ব্রহ্মপুত্র নদীর যে আপনার ছবি উঠতে পারে আপনি আসতে পারেন আমাদের গাছ কুলিয়াশোর বাজিতপুরের মধ্যস্থলে আছি ব্রহ্মপুত্র নদীর পার নদীর উপরে এই নদীটা ঘুরলে দেখেন কেমন লাগবে আপনার কাছে জানি না আসতে পারেন বন্ধুরা যে যে জায়গা থেকে দেখতাছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতাছেন একটু কমেন্ট করে জানাইবেন যে যে জায়গা থেকে দেখতাছেন কমেন্ট করে জানাবেন এটা হইছে কিশোরগঞ্জ তুল্লাচর বাজিতপুর ব্রহ্মপুত্র নদীর উপরতে আমরা নৌকাতে আজকেছি এই সাইডে আছে তুল্লাচর এই সাইডে আছে বাজিতপুর আপনারা আসতে পারেন আমরা ভালোবাসা দিব অপমান না ধন্যবাদ Walo tak Assalamualaikum.